বন্ধুরা, অনেকের বাড়িতে পূর্ণিমা তিথিতে নিয়ম করে লক্ষ্মী নারায়ণের পুজো করা হয়ে থাকে। এছাড়া ব্রাহ্মণদের বাড়িতে নারায়ণ বিষ্ণু মূর্তি রাখা হয়েই থাকে, নিত্য পূজাও করা হয়। তাই রীতি মেনে নারায়ণ বিষ্ণুর উপাসনার জন্য রয়েছে বেশ কিছু নিয়মও। পুজোর নিয়ম না মানলে উপবাসের পূর্ণ ফলও পাওয়া যাবে না, উপবাসও ফলপ্রসূ হবে না। প্রতিটি দেবদেবীরই পুজোর সময় ফুল নিবেদনের কিছু রীতি রয়েছে। শুধু তাই নয়, হিন্দু দেবদেবীদেরও রয়েছে কিছু পছন্দের ফুল। প্রিয় ফুলগুলি তাদের নিবেদন করতে পারলে দেবতারা খুব প্রসন্নও হন। তাই ভগবান বিষ্ণুকে খুশি করার জন্য অনেকেই বৃহস্পতি ও একাদশীর দিন উপবাস করে থাকেন। আর হিন্দু শাস্ত্র নিয়ম মেনে এই দিন বিষ্ণুদেবকে হলুদ ও সাদা ফুল অবশ্যই নিবেদন করা উচিত। আর হিন্দু শাস্ত্র নিয়ম মেনে এই দিন বিষ্ণুদেবকে হলুদ ও সাদা ফুল অবশ্যই নিবেদন করা উচিত। এগুলি হলো বিষ্ণুদেবের প্রিয় ফুল। তবে অনেকে আবার না জেনেই ভগবান বিষ্ণুকে অন্যান্য রঙের ফুল বা অন্য কিছু ফুলও দিয়ে থাকেন। তাহলে বন্ধুরা জেনে নিন কোন কোন ফুলগুলি বিষ্ণুকে অর্পণ করা একদমই উচিত নয়। প্রথমত পলাশ ফুল। ভগবান বিষ্ণুর পূজায় ভুল করেও পলাশ ফুল কখনোই নিবেদন করবেন না। এই সুন্দর লাল রঙের ফুল মহাদেবকে নিবেদন করুন, উনি খুশি হবেন। ধুতরা ফুল। একাদশী ও বৃহস্পতিবার উপবাসে ধুতরা ফুল ব্যবহার করা হয় না। শ্রীহরির আরাধনায় এই দুই ফুল নিষিদ্ধ বলেই মনে করা হয়। বরং এই ফুল মহাদেবকে নিবেদন করলে মহাদেব বেজায় খুশি হন। এরপর অপরাজিতা ফুল। ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবি পুজো করার সময় নীল বা সাদা রঙের অপরাজিতা ফুল কখনোই ব্যবহার করবেন না। এই ফুল ভগবান বিষ্ণুর প্রিয় ফুলের তালিকাভুক্ত নয়। কাঠকরবি ফুল। যদি বাড়িতে কাঠকরবি ফুল লাগিয়ে থাকেন বন্ধুরা, তাহলে কিন্তু ভুলেও ভগবান বিষ্ণুর পুজোর সময় এই ফুল ব্যবহার করবেন না, কারণ এই ফুল ব্যবহার করায় নিষেধাজ্ঞা রয়েছে। এরপর আসছি শিমুল ফুল। হ্যাঁ বন্ধুরা, শ্রীহরির আরাধনায় শিমুল ফুলও নিষিদ্ধ। এটি নিবেদন করলে ভগবান বিষ্ণু অত্যন্ত রুষ্ট হয়ে যান, এর ফলে আপনাদের ক্ষতিও হতে পারে। কাঞ্চন ফুল। বিষ্ণু পূজায় ভুল করেও কাঞ্চন ফুল কখনোই নিবেদন করবেন না, এতে আপনার ইচ্ছা পূর্ণ হবেই না, বরং ক্ষতিও হতে পারে, কারণ এই ফুল শ্রীহরি একদমই পছন্দ করেন না। বট ফুল। বটকে একটি পবিত্র ও অলৌকিক গাছ বলে মনে করা হয়, তাই ভগবান বিষ্ণুর আরাধনায় এই ফুল দেওয়া হয় না। তাহলে বন্ধুরা জেনে গেলেন ভগবান বিষ্ণুর আরাধনায় ভুলেও কোন ফুলগুলি নিবেদন করবেন না। এগুলি মাথায় রেখে ভগবান বিষ্ণুর আরাধনা করুন, দেখবেন জীবনে অনেক উন্নতি হবে, ভগবান বিষ্ণুর আশীর্বাদও পাবেন। আর আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই Comment করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। আর এই ধরনের আরও নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।